আরামবাগের খানাকুলে খুলে চরম উত্তেজনা বিডিওর চেম্বারে ঢুকে টেবিল চাপড়ে চেঁচামেচি ও হুমকি দেওয়ার অভিযোগ উঠেছে বিজেপি বিধায়ক সুশান্ত ঘোষ ও তার দলবলের বিরুদ্ধে বিডিওকে তৃণমূলের দালাল বলে স্লোগান তুলে ডেপুটেশন দেয় বিজেপি কর্মীরা ফলে অফিস চত্বরে অশান্তি ছড়িয়ে পড়ে বিধায়কের অভিযোগ গাছ কাটার ঘটনায় বিজেপি প্রধানকে ফাঁসাতে তৃণমূল ও প্রশাসন মিলেমিশে কাজ করছে অন্যদিকে

সারা খানাকুল জুড়ে বিভিন্ন জায়গায় ট্রাকে ট্রাকে গাছ যাচ্ছে কিভাবে যাচ্ছে কে খাচ্ছে টাকা প্রতিদিন হাজার হাজার গাছ কাটা হচ্ছে কে খাচ্ছে টাকা কিভাবে গাছ নিধন হচ্ছে বিডিও পুলিশ প্রশাসন কি করছে তৃণমূলের জেলা থেকে লোক এসছে জেলা কর্মাধ্যক্ষ আসছে ভূমি ভূমি কর্মাধ্যক্ষ আসছে এমপি আসছে যখন এই খানা রামনগর থেকে কয়েকতলা পর্যন্ত পুরো রাস্তাটা দুদিকটা সাফাই করে দেওয়া হলো কোথায় ছিল এই অররাখাল সংস্কার প্রথম ধাপে সংস্কারের সময় যে গাছগুলো কাটা হয়েছিল কোথায় ছিল বিডিও পুলিশ প্রশাসন বড় দপ্তর কোথায় ছিল সারা খানা বিভিন্ন প্রান্তে আপনি দেখুন রাস্তার দুদিকে সারি সারি গাছ কাটা হয়ে পড়ে রয়েছে ট্রাক ভর্তি করে প্রত্যেক দিন গাছ যাচ্ছে কার পকেটে ঢুকছে টাকা সব এই চোরগুলোর পকেটে ঢুকছে এই তৃণমূলের বিডিও আছে আতিনমুলের নেতারা সব ভাগ করে খাচ্ছে আজকে বিজেপি പഞ്ചായ বলে বিজেপির പഞ്ചായ প্রধানের নামে দোষারোপ করা হচ্ছে বিজেপির പഞ്ചായটের নামে বFromName করা হচ্ছে তিনমুলের লুকেরা সবকিছু লুটছে আর এই ভিডিও যে অরিন্দম কারচি রয়েছে ইনি লুটের ভাগ পাচ্ছে তিনমুল তো তিনমুল আজকে এক पंचायत আপনাদের पंचायत খেলা করেছে আজকে মানুষ কি ভুলবো জানো ভাবে সুশান্ত ঘোষ খানাকুলের বিধায়ক যাকে এলাকার মানুষ নির্বাচিত করেছে তিনি উন্নয়ন না করে খানাকুলের বিডিওকে আজকে যেভাবে অপদস্থ করেছে এবং তার সম্মানহানি করেছে এবং কুড়ি পঁচিশ জন মিলে বিডিও সাহেবকে একা পেয়ে তাকে মারতে যাওয়া হয়েছিল এবং গায়ে হাত পর্যন্ত তুলতে গেছিলো সেই সময় জয়েন সাহেব এবং ইঞ্জিনিয়ার সাহেবরা না পৌঁছালে সুশান্ত ঘোষের নেতৃত্বে আজ বিডিওকে মারা হতো এটাই তাদের পরিকল্পনা ছিল আমাদের ভাবতে লজ্জা লাগছে যে বিজেপি এর থেকে কত নিচে নান্তর যারা রামমোহনকে সম্মান করে না তারা কি করে খানাকুলের একজন বিডিওকে সম্মান করবে এদের এটাই হচ্ছে ক্যারেক্টার সুশান্ত ঘোষ একজন গুন্ডা একজন মাফিয়া যে খানাকুলের মানুষ নিয়ে নির্বাচন করে জিতে মানুষের কথা রাখতে পারেনি উনি গুন্ডামি ছাড়া আর কিছু করছে না মমতা বন্দ্যোপাধ্যায় যখন উন্নয়ন হচ্ছে সেই উন্নয়নকে ভয় পেয়ে নিজের পায়ের তলার মাটি আলগা হচ্ছে খানাকুলে এই ভয়ে সুশান্ত ঘোষ এখন বিডিওকে মারতে যাচ্ছে কখন পুলিশকে মারতে যাচ্ছে কখন দলের কর্মীদের মারতে যাচ্ছে ফোনে থেট করছে কখন সাধারণ নাগরিকদের উপরে অত্যাচার করছে কখন প্রধানের সঙ্গে যোগ সাথে গাছ কেটে বিক্রি করে দিচ্ছে নিতে স্বাস্থ্য সিদ্ধি ছাড়া উনি আর কিছুই বুঝেন না দেখুন পরিস্থিতি তো ওটা করতেই ওনারা আসে ওনাদের আমি বারবার বলি যে বসে আলোচনা করুন এসছেন যখন হ্যাঁ বসে আলোচনা করুন কি বক্তব্য আছে শুনি আমার কি বক্তব্য আছে বলি পাঁচজনের জন্য আমি চেয়ারও রেখে দিয়েছিলাম যে পাঁচজন আসবেন আলোচনা করবেন সেইটাকে আপনার মান্যতা না দিয়ে প্রায় জনা পঁচিশ জন লোক আমার ঘরে ঢুকে পড়ে প্রত্যেকবারই এটা হয় তাতে আলোচনা হয় না তাহলে উনি আসেন কেন আমি জানি না মানে কি মানে এটা কি আমি বুঝতে পার মানে বলার বলার আমার কোনো মানে জায়গা যে মানে যেটা আপনার ডেপুটেশান মানে এটা কি ডেপুটেশান মানে তো বসে আলোচনা করা ডেপুটেশান দিতেই পারে যে কোনো পার্টি যে কোনো দল দিতেই পারে শাসক বিরোধী যে কেউ ভিডিওকে ডেপুটেশন দিতে পারে এবং সেই ডেপুটেশন থেকে যদি কোনো গঠনমূলক কথা উঠে না আসে তাহলে মানুষের ভালো কি করবেন মানুষের ভালো মানুষের ভালো ডেপুটেশন কিন্তু কিন্তু ওরা বাইরে হচ্ছে আপনাকে ঘেরাও করা হয়েছে করা হয়েছে আমার এটা জানা নেই আমি তো চিঠি পেয়েছি ডেপুটেশনের জন্য ওনারা যে পার্টি যে চিঠি দিয়েছেন অফিসিয়াল চিঠি তাতে রয়েছে ওনারা ডেপুটেশন দেবেন আমার থেকে সময় চেয়েছিল বলছেন যে আপনি নাকি করছেন চেয়ারে বসে কোনো প্রশ্নই নেই তো আমাকে শুধু এই নয় ওনারা তো চোর চোরও বলে দিলেন যেটা দীর্ঘ সার্ভিস লাইফে আমাকে কেউ কখনো বলতে পারে আজকে বলছে চোর বিনিয়োগ যেখানে মানে আমার স্বচ্ছতা নিয়ে কোনো প্রশ্ন ওঠার কোনো জায়গাই নেই আমি জোর গলায় বলতে পারি ঘাটের ডাক থেকে শুরু করে টেন্ডারিং প্রসেস থেকে শুরু করে টেন্ডারিং প্রক্রিয়া থেকে শুরু করে এত স্বচ্ছতার সাথে আমি কাজ করি বলে আমি মনে করি সেইখানে দাঁড়িয়ে উনি তো চোরও বলে দিচ্ছেন তাহলে আর পার্টির ঝান্ডা পার্টির ক্যাডার বলতে আর সেটা তো অনেক সম্মানে চোরের থেকে তো এই এই শব্দটা অনেক সম্মানে যে পার্টির ক্যাডার তাহলে কি আজকে আপনাকে অপমান করা হলো বলছে আমি নিরপেক্ষভাবে কাজ করি শুনুন আবার প্রত্যেকটা মানুষের কেউ রাজনীতির বাইরে নয় যার যার নিজের মতাদর্শ থাকতে পারে যার যার নিজের অনুভব থাকতে পারে ভালোবাসা থাকতে পারে কিন্তু আমার কাছে এরকমভাবে দুই দুই হয় না যে পার্টি বলে আমি কোথাও যে আমি তো ভিজিটেও যাই বহু গ্রামে যাই সেখানে আমাদের নির্দেশ আমাকে আমাদের প্রশাসনিক নির্দেশ আছে কখনো ওইভাবে পার্টি বিচার করে ভিডিও এরা কাজ করতে পারে না আমরাও করি না ওই সব বাজে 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 সব ভুয়ো কথা আমি তো হালকা চালই বললাম যে যখন সময় হবে আমি নিয়ে নেবো সম্প্রতি খানাকুলের এক বিধায়ক আপনার একটা নিউজ ক্লিপ নিয়ে ভাইরাল করছেন যাতে দেখা যাচ্ছে আপনি অনুব্রত মন্ডলের পায়ে হাত দিয়ে প্রণাম করছেন সেখানে তিনি ও দাবি করছেন যে কোথায় এখানে অনুব্রত মণ্ডল কবে এলেন এইখানে না আপনার পুরনো একটি ভিডিও যখন আপনি বর্ধমানে ছিলেন সেই সময়ের একটা ভিডিও সামনে নিয়ে এসেছে নিয়ে এসে দাবি করছে যে আপনার আপনি অ্যাকচুয়ালি তৃণমূলের হয়ে কাজ করেন কি বলেন না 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 আমি আমার স্ট্যান্ড আমার আপনি আমার সম্পর্কে আমাদের সহকর্মীদের সম্পর্কে কাছেও জিজ্ঞেস করতে পারেন যেখানে ইচ্ছে জিজ্ঞেস করতে পারেন আর মাননীয় অনুব্রত মণ্ডল এখানে কখনো আসেননি আর বর্ধমান তো এটা নয় এটা তো হুগলি ডিস্ট্রিক্ট আমি যতটুকু জানি বর্ধমানের কথা হুগলিতে হবে না হুগলিতে হুগলিরই হবে খানাকুলে খানাকুলের কথা তাহলে আজকে আসেননি এখানে খানাকুলে মানে উনি রাজনৈতিক কর্মসূত্রে আসতে পারেন কর্মসূচিতে কিন্তু আমার অফিসে উনি কখনো আসেন আচ্ছা গাছ চুরির যে বিষয়টা সামনে আসছে এবং আপনি কি সেখানে করেছেন দেখুন গাছ চুরি তার আগে আসতে হবে গাছের প্রক্রিয়া গাছ পেতে গেলে আমার বন দপ্তরের পারমিশান চাই বিএলআরওর পারমিশান চাই এমনকি আমার যে প্রক্রিয়াগুলো এই প্রক্রিয়াগুলো করার সম্পাদনের পরে আমি গাছ কাটতে পারি তবেই সেটা বৈধ হবে এবং টিপি পারমিট নিয়ে তবেই আমি ওটাকে নিয়ে যেতে পারবো যে আমি ডিসপোজালের জন্য সেই প্রক্রিয়া মানা হয়নি বলেই এটাকে গাছ চুরি বলে বলছে মিডিয়া আপনারাই তো বলছেন প্রক্রিয়া মানা হয়নি তাহলে অসঙ্গতি রয়েছে পুরো যে ঘটনাটা তার মধ্যে অসঙ্গতি রয়েছে যেটা অসঙ্গতি রয়েছে সেটাই তো একটা চুরি বলেই তো হয় অন্য কিছু বলা যাবে আজকে যদি আমার কাজে অসঙ্গতি থাকে তাহলে তো লোকে গিয়ে বলবে চোরই তো বলবে অন্য তো কিছু বলবে আজকে যে বিষয়টা হলো তাতে করে কি আপনি নিজেকে অপমানিত বোধ করবেন বিজেপি যেটা করল না অপমানিত কিছু নেই অপমানিত কি আছে রাজনৈতিক আমি তো ওনাকে বললাম যে রাজনৈতিক মতাদর্শ আপনার যা আছে আছে আমরা একসাথে বসে এক টেবিলে আলোচনা করি আজকে ওটা হলো না আগামীতে হয়তো আলোচনার মধ্যে দিয়ে আমরা এগোতে পারব সেই রাস্তাটার হয়তো আজকে শুরু হলো দেখুন মানুষ হিসেবে আমি প্রত্যেকের উপরে আমার অসম্ভব অগাধ আস্থা বিশ্বাস ভরসা কোনো মানুষ মানে আপনার এখানে ওনার উনি যখন বিধায়ক বলেন একটা শৃঙ্খলা বলে যে তখন বাকিরা চুপ করবে পাশ থেকে চিনি না জানি না ছোটো খাটো কারাকাড়ি কে এসছে হ্যাঁ তারা হচ্ছে ইয়ে করছে ও একটা যেটা আমাকে মাল বলে সম্পোধন করেছে এটা একটা মানে বিধায়ক হ্যাঁ আরও কী সব আমার এগুলো আমি আমি আমার পড়াশুনোর মধ্যে নেই তার কাটা অমুক তমুক এইগুলো ইউজ করেছে যে শব্দগুলো আমি এটা এটার প্রতিবাদ করছি অবশ্যই এই শব্দ যদি কোনো ভদ্রলোকের সম্পর্কে কে ইউজ করে তিনি ভদ্রলোক হন বা ছোটো লোক হন আমি জানি না ছোটো লোক ইন দ্য সেন্স ব্যবহারে ছোটো লোক তাহলে সেটাই তো অপমানিত হওয়ার কারণ আছেই